বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের বন্ধন মিডিয়া তিরিশতম পর্ব। যারা দেখছেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যে মেয়েগুলো দেখবেন, প্রত্যেকটা মেয়ের দিকে চেহারার দিকে খেয়াল করবেন, ছবির দিকে খেয়াল করবেন, তার হাইটের দিকে খেয়াল করবেন, তার বয়সের দিকে খেয়াল করবেন, লেখাপড়ার দিকে খেয়াল করবেন, কোন জেলার মেয়েটা, এইগুলো দেখবেন, মনোযোগের সাথে দেখবেন এবং যাদের পছন্দ হয় সর্বদিকে মিলিয়ে দেখবেন। যদি সর্বদিকে মিলে যায় আপনারা আমাকে ছবি সহ আপনারা আমাকে দেখাবেন এবং জানাবেন যে আমার এটা পছন্দ হয়েছে, এটা কি আমার মাধ্যমে সম্ভব হবে কিনা, জানালে আমি দেখবো আসলে সম্ভব হবে কিনা। সর্বদিকে আপনার বয়সের সাথে তুলনা করতে হবে, লেখাপড়ার সাথে তুলনা করতে হবে, সর্বদিক চিন্তা করেই বলতে হবে, আন্তাজি দেখাইলে হবে না, তার সাথে সর্বদিকে না মিললে হবে না। যার জন্য বলছি, মেয়েটা বাড়ি হলো রাজশাহী। যদি কোনো উত্তরবঙ্গের ছেলে থাকেন, তার বয়সের সাথে লেখাপড়ার সাথে যদি মিলে যান, তারপরে আমাকে জানাবেন, আন্তাজি জানাইলে হবে না। জন্ম তারিখ হলো আটাত্তরে, রাজশাহী তার বাড়ি, এম বি এ করেছেন মেয়েটা, বাসা তার মিরপুরে, মিরপুরে তার নিজের বাড়ি। শিফাত জান্নাত মেয়েটার নাম। এই শিফাত জান্নাত মেয়েটা আটাত্তরে জন্ম। মেয়েটার যেমন হাইট এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ছেলে তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে জানাবেন আমাদেরকে। এবং ভর্তির ফিসটা সবাই জানিয়ে রাখবেন। ভর্তির ফিস হল আমাদের পনেরো হাজার তিনশো টাকা যদি বিকাশে পাঠান, আর অফিসে যখন দিবেন পনেরো হাজার টাকা, এর মেঝে আর একটি টাকাও দিতে হবে না। বিয়া পর্যন্ত আপনার এখানে শেষ হয়ে যাবে। যতটা মেয়ে দেখবেন আপনার যতক্ষণ পছন্দ না হবে ততক্ষণ পর্যন্ত বিনা পয়সা দেখবেন। যাবতীয় খরচ আমাদের, আমরা এইসব খরচ বহন করব, আপনার আর একটি টাকা দিতে হবে না। আর যারা নিম্নবিত্ত ব্যক্তি, যারা একবারে গরিব, তাদের জন্য বারো হাজার টাকা। মেয়েটাকে যে পছন্দ করবেন, এই রাজশাহীর মেয়েটা, মেয়েটা যেমন হাইট এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, তাকে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের জয়নাল মার্কেটে বাড়ি। মেয়েটা সাবরিনা সুলতানা মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা স্কুলের টিচার, তার কোনো ছেলে সন্তান নাই, তিনটা ফ্ল্যাট রয়েছে জয়নাল মার্কেটে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাউথ ইস্ট ব্যাংকে জব করেন, মতিঝিল হেড অফিসে আছে মেয়েটা, দুই বোন এক ভাই মাত্র। তানিয়া রহমান মেয়েটার নাম, সে মাস্টার্স পাস করেছেন তিতুমির কলেজ থেকে। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন উত্তরবঙ্গের মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত সহজ সরল শান্তশিষ্ট মেয়ে। উত্তরবঙ্গের মেয়েরা অত্যন্ত ভালো এবং ভদ্র থাকে।
আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার তারিন সিদ্দিকী, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনিশশো বিরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট দুই, এমবিবিএস ডাক্তার মেয়েটা, ইসলামিক হাসপাতালে মেয়েটা জব করেন ইনশাল্লাহ। মেয়েটা দেখার মতো মেয়ে, এত সুন্দর চেহারা, এত ভদ্রনম্র একটা মেয়ে। যদি ডাক্তার মেয়েকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো ডাক্তার মেয়ে পাবেন ইনশাল্লাহ। হাজার হাজার ডাক্তার মেয়ে আমাদের বন্ধন মিডিয়া অফিসে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে হাজার হাজার মেয়ে ছেলে রয়েছে, হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে যা চাইবেন তাই আমাদের বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দেখুন, মেয়েটার নাম হইল ফাহমদা মুন্নি, উনানব্বইতে জন্ম। মেয়েটা দেখতে খুব সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, গাজীপুরে তার নিজস্ব বাড়ি, গাজীপুরে স্থানীয় মেয়ে। এই গাজীপুরে মেয়েটা যে গ্রহণ করবেন ইনশাল্লাহ তার যেমন চেহারা এমন সৌন্দর্য। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আর এই মেয়েটা দেখুন, তিরানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, বিএ অনার্স পাস করেছে। মেয়েটা গাজীপুরের স্থানীয়, যদিও মেয়েটা ডিভোর্সি, মেয়েটা মাত্র কাবিন হয়েছিল। মেয়েটা অনার্স পাস করেছেন উত্তরা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান নেবেন। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা উত্তরা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, মেয়েটার মুন্সিগঞ্জে তার বাড়ি, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মিশু হক মেয়েটার নাম। বাড়ি গাড়ি কোনো জিনিসের মেয়েটার অভাব নেই, মার্কেটের অভাব নেই, দুইটা তিনটা মার্কেটের মালিক তাঁতি বাজারে মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি আসেন, এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন আপনি কোনো দিকে কমতি হবে না, আল্লাহ আপনাকে ভালো রাখবে ইনশাল্লাহ। মেয়েটা অত্যন্ত সৎ এবং ভালো, হাসি মুখে চলাফেরা, তার কথাবার্তা সর্বদিকে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এই মেয়েটাকে যে গ্রহণ করবেন ভালো থাকবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে দেরি না করে, বিলম্ব না করে তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন। তারপরে মেয়েটা হলো মেজর ফারুক সাহেবের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। আমাদের সাত নম্বর সেক্টরে তার ছয়তলা একটা বাড়ি রয়েছে। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা একজন শিক্ষিকা একটা মেয়ে, সাফানা হক মেয়েটার নাম। এই সাফানা হক মেয়েটা এই থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছে। মেয়েটা অত্যন্ত সুন্দর, হাসি খুশি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নোয়াখালী মেয়ে সুমাইয়া শারমিন, সরকারি তিতুমির থেকে সে মাস্টার্স পাস করেছেন। সুমাইয়া শারমিন মেয়েটা নোয়াখালীতে বাড়ি এবং আমাদের বনমালা রোড, যেটা গাজীপুর হাউসপাড়ার পাশে বনমালা রোড, সেখানে ছয়তলা বাড়ি রয়েছে। মেয়ের নামে একটা মাত্র মেয়ে। এই নোয়াখালী মেয়েটাকে যদি কেউ পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শর্ট ডিভোর্স আইএ পাস করেছেন। মেয়েটা জন্ম তারিখ নব্বইতে, উচ্চতা পাঁচ ফিট চাই, রূপে এক হাতে। মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি। মেয়েটার দিকে খেয়াল করেন, কত সুন্দর চমৎকার একটা মেয়ে। এমন ভালো মেয়ে যদি পেতে চান বন্ধন মিডিয়াতে আসবেন। সুন্দরী মেয়ে পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। সবার জন্য আমি দোয়া করি আপনারা আসবেন, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া অফিসে সব ধরনের ছেলে মেয়ে পাবেন আমাদের এখানে। তারপরে মেয়েরা মিরপুর দশ নম্বরে বাড়ি, সৈয়দ আফরান হক, দেখেন কত সুন্দর চেহারা। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো মেয়ে ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ছিয়াত্তরে জন্ম মেয়েটা, দিলরুবা খান মেয়েটার নাম। মেয়েটা ইংলিশে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি। মেয়েটার যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যাত্রা বাড়িতে তার বাড়ি, ছিয়াশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, নাম হইলো আপনি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, চারতলা বাড়ি মালিক হবেন যে তাকে বিয়ে করবেন, তার কোনো ভাই বোন নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এক এক করে সবাই ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে এই ফ্যামিলিটাকে গ্রহণ করুন। তারপরে মেয়েটা হইলো কোন স্থানীয় মেয়ে, এক বোন দুই ভাই মেয়েরা। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে। সাতাশিতে জন্ম মেয়েটা, কাজী ইসলাম নিতু মেয়েটার নাম। কাজী ইসলাম নিতু মেয়েটাকে যে পছন্দ করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মরকুনের মতন জায়গায় তার নামে বাড়ি রয়েছে তিনতলা। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, মেয়েটার চেহারা অনেক সুন্দর। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা রংপুরের মেয়ে, মেয়ের বাবা বাংলাদেশ বিমানে ছিলেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়েটাকে পছন্দ করেন। মেয়ের দুইটা ভাই অস্ট্রেলিয়াতে চিঠি দেন। মেয়ের বাবার সাততলা বাড়ি, মেয়েটাকে তিনটা ফ্ল্যাট দিয়েছেন ওইখানে দোয়া সারার মতন জায়গায়। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দেখার মতন একটা মেয়ে, নামাজি ধার্মিক একটা মেয়ে। যদি সাদরে গ্রহণ করেন তিনটা ফ্ল্যাটের মালিক হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে খালি হাতে ফিরবেন না কেউ ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো রোমানা সুলতানা মেয়েটার নাম, উনানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ডাক নাম হইল রিমি। এই রিমি মেয়েটাকে যে পছন্দ করবেন, উনানব্বইতে জন্ম মেয়েটা, সুন্দর চেহারা, ভদ্র নম্র একটা শান্তশিষ্ট সুন্দরী একটা মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে যত ভালো চাবেন সেরকম ভালোই আমি দেবো ইনশাল্লাহ। আমার উপরে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।